শুভ সপ্তমী সবাইকে। আজকের ব্লগটা হয়তো কালকে পোস্ট করব, জানি না কবে পোস্ট করব। তবে আগেরবার হরিপালের ঠাকুর আমি একটাও দেখিনি, পাড়ারটাও দেখতে পারিনি সেভাবে। তাই এবার কাকু কাকিমা আর আমি একটা অটোতে করে কাছে পিঠে ঠাকুরগুলো দেখব। আজ এই কুর্তিটা আমাকে টিঙ্কা দিয়েছে, আর ইয়াররিংসটা দেখো কি মিষ্টি, এটা দিয়েছে জলি। দুটোই ম্যাচিং হয়ে গেছে, তাই এটা পরলাম।
সপ্তমী, আমরা একটু হরিপালে ঠাকুর দেখতে যাচ্ছি, হরিপাল পরিক্রমা।
পরিবার পরিক্রমা, পূজা পরিক্রমা।
আচ্ছা হ্যাঁ, এই দেখতেই পাচ্ছ আমার সব চুল পেকে গেছে। হচ্ছে কাকুর ড্রেস, কাকু ভালোই মাঞ্জা দিয়েছে। আর এই যে কাকিমা, এটা হচ্ছে কাকিমার গেটআপ। এটা কি শাড়ি গো?
ঘিচা সিল্ক।
এটা ঘিচা সিল্ক। হ্যাঁ, এই যে টিঙ্কা দিয়েছিল মনে হয় না? আচ্ছা, আমরা এখন বসে আছি। ভাইউ মোজেস প্রচুর রেগে গেছে আমার উপর, ওপরে মুখ গোমড়া করে বসে আছে। এই যে সব পাকা চুল হয়ে গেছে, পাকা চুলগুলো ভাবছি ফ্লন্ট করব।
অন্য সময় কালার করনি কেন পুজোর সময়?
হ্যাঁ,
রোচনা কেমন করছে?
এখানটা একটুখানি ঠিক করে, এখানটা একটুখানি, এখানটা দেখা যাচ্ছে না, পুরোটা বোঝা যাচ্ছে না।
আরে পুরোটাই সাদা হয়ে গেছে কাকিমা, দরকার নেই, ছাড়ো তো, অনেক বয়স হয়েছে।
সামনেটা একটু ঠিক করে না, সামনেটা সামনেটা একটু ঠিক করে না।
ভাইউ আর মোজেসকে দেখতে যাচ্ছি, খুব রেগে গেছে আমার উপর, মুখ গোমড়া করে বসে আছে। এই যে মজু, এই যে ভাই, এক্সপ্রেশনটা দেখো না, যা তুই তাড়াতাড়ি চলে আসবি, এরকম একটা এক্সপ্রেশন। ঠিক আছে মজিটো, মাম্মা তাড়াতাড়ি চলে আসবে। ভাই মজি, মাম্মা তাড়াতাড়ি চলে আসবে। হ্যাঁ
কোনো গাড়ি
উল্টো করে
যেন ছিঁড়ে ফেলো না।
হ্যাঁ,
ব্যাটালিয়ন সব শুয়ে আছে আর একজনের সাথে দেখা করাবো তোমাদের। এই যে এটা হচ্ছে ওমকার বাবু। হ্যাঁ, ওমকার।
এই দেখো, এইটা এইটা।
এর ইন্ট্রোডাকশন অন্য একদিনকে দেবো। আসলে গলার অবস্থা প্রচুর খারাপ কদিন ধরে, তাই বেশি ভয়েস ওভার দেবো না। যা আছে সব ভিডিওর মধ্যেই। একটু ধৈর্য ধরে শুনতে হবে, প্রচুর গান বাজনা হচ্ছিল।
বলো কোথায় রাস্তা?
হ্যাঁ বলো, আমরা কেশপুর যাচ্ছি।
কিছু দেখা যাচ্ছে না কাকিমা।
না বলো, আমি বলো।
এখন যাচ্ছি।
হ্যাঁ, আমরা কেষ্টপুরে যাচ্ছি এখন।
এখন আমরা
এগুলো আমি আর নামছে না।
ক্লান্ত পায়ের পথ চলাকে পারে সে সুরে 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 আনন্দ ভঙ্গ কারো হৃদয় দিলাম তারে সে।
ও কাকু নামবে?
চলো। মধুদা তো এখান ছেড়ে যায় না। ঠাকুর।
আচারি মাঠ। আচ্ছা নাও, আমার খাটনি কমিয়ে নিচ্ছি। এটা কোথায়?
চৌধুরী পাড়া, চৌধুরী পাড়া যাচ্ছি।
চৌধুরী পাড়া? না, এটা চৌধুরী পাড়া নয়, চৌধুরী পাড়া ঢোকার রাস্তা।
চৌধুরী ঢুকছি আমরা, কাছারি মাঠ ঢুকে চৌধুরী ঢুকছি।
আঠারি।
এটা ঠাকুরটা কত লাইক করবে না বাবু? বিদ্যুতের ঠাকুর এটা, এখানে দুর্গা ঠাকুর।
চৌধুরী পাড়া।
চৌধুরী এটা নয়, এটা বিদ্যুতের ঠাকুর। ঠাকুরটা কোথায় গেল? ঠাকুরটা
পরে পুজো হয় না।
ওখানে পুজো হয়। এই চৌধুরী বাড়িটা
এই যে সেই চৌধুরীদের বাড়িটা।
এই যে এটা চৌধুরী বাড়ি। এখানে এই জায়গাটা আসলে আমার খুব পছন্দের, জানি না কেন আমার খুব ভালো লাগে। যখন প্রথম ঘর দেখতে এসেছিলাম তখন এখানেও আমি এসেছিলাম দেখতে। বেশ ভালো জায়গাটা, স্পেশিয়াস, ভালো, আমার খুব ভালো লেগেছিল। এখন বুঝতে পারবে না কারণ প্রচুর ভিড়ভাট্টা আছে, তাও শহরের তুলনায় অনেক কম। যাই হোক, এখানে প্যান্ডেল হয়েছে, অনেক জায়গায় অনেক লোকের সমাগম, কিন্তু যখন নিস্তব্ধ থাকে বা সন্ধেবেলা বা সকালবেলা আমি এসেছি, বেশ সুন্দর লাগে কিন্তু জায়গাটা, খুব সুন্দর সুন্দর গোছানো, অনেক মন্দির আছে। এই যে দেখো লুচি, আমার নিজের দেখে আবার লোভ লাগছে।
এটা কিসের লুচি বলো?
এটা হচ্ছে আসলে একটা প্রসাদ।
হ্যাঁ, তুমি কি বল?
সোজা করে বের কর, সোজা করে বার কর না রে।
তবে ওই আরো বেশি ভিড় হয়।
হ্যাঁ আমি বললাম নামাচ্ছি তো,
বেরিয়েছো তোমরা।
বললাম হ্যাঁ বেরিয়েছে। এই তো এইখান দিয়ে তো তোমরা ইয়ে, আরে এখান দিয়ে তো আমি রোজই স্কুলে যাচ্ছি, এটা চিনবো না?
গেট পেরিয়ে এলাম।
এটা গেট গোড়া। আর উড়ে বাজার কোনটা কাকু?
লাইন লাইন
আরে ফাইন বলিনি, লাইন বলেছি গো। কাকু বলছে ফাইন চাইলে আমাকে দেখিয়ে দেবে। এখানে একটা মিয়ামর হয়ে গেছে। এইখানে মঞ্জিল।
এইটা হচ্ছে উড়ে বাজার,
ও আচ্ছা আচ্ছা, এটা কি উড়ে বাজার বলো? আচ্ছা আচ্ছা।
ওইটা দিয়ে ঢুকবে।
আগে না কলকাতায় থাকতে আমি প্রচুর প্রচুর চকলেট খেতে ভালোবাসতাম, আর কথায় কথায় মিও আমোরে চলে যেতাম। আর সেখানে ধরো truffle pastry, chocolate volcano, chocolate mousse এগুলো খেয়ে দিয়ে আবার বাড়ি ফিরে পড়তাম। এখন যেহেতু ভেজিটেরিয়ান হয়ে গেছি, তাই মিও আমোরের কেকের অপশানসগুলোও কমে গেছে। আর মনজিনিসের কেকগুলো না আমার প্রচুর মিষ্টি লাগে, তাই খুব একটা এখন আর খাই না।
এটা ডাক বাংলো, আমরা এখন এসছি ডাক বাংলো।
এখানে তো হেঁটে ঢুকতে হবে কেন?
হ্যাঁ যাবো না, যাবো না, যাবো না,
যাবে না তুমি ডাক বাংলো যাবে?
হ্যাঁ, বনি দেখবি
অনেক দূর। খুব খিঞ্জি কাকু, ভালো লাগছে না।
একবার ঢোকো না, ভালো এটা তো ফুচকা।
গাড়ি ঢোকানো।
হ্যাঁ এটাও ফুচকা খাবে?
বাচ্চা খেতে পারবি জানি না, খাই। তুই নিলে না
হ্যাঁ নেবো তো, তুমি খাও না।
খাবো।
গলার অবস্থা খারাপ, তাই আইসক্রিম খাওয়ার প্রশ্নই ওঠে না। এই দেখো কি সুন্দর সুন্দর খেলনার দোকান। আর এই যে জিলেপি, কাকিমা নামেনি, তাই কাকিমার জন্য ফুচকা প্যাকিং করা হয়েছিল, তারপরে জিলেপিও নেওয়া হয়েছিল। এই যে আমরা অটোতে উঠছি আবার পরের ডেস্টিনেশন। আমার মনে নেই, যা আছে ভিডিওতেই আছে, তোমরা একটুখানি শুনে নিও কোন জায়গায় জায়গায় আমরা গেছি।
আচ্ছা, আমি বোঝানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আমরা, আচ্ছা আমি একটু সিম্পলের মধ্যে বোঝানোর চেষ্টা করছি। এতক্ষণ যেগুলো দেখলে ডাকবাংলো, উড়ে বাজারের ওই দিকটা, ওটা হচ্ছে নিউ হরিপাল। আর এই যে এখন তোমরা দেখছো এটা হচ্ছে ওল্ড হরিপাল। আর স্টেশনের এই দিকটাই আমি থাকি। বেশ ফাঁকা ফাঁকার মধ্যে তোমরা দেখতে পারবে এবার ঠাকুরগুলো। আমার আবার এরকম জায়গায় ভালো লাগে, আর অদ্ভুত লাগে যখন মনে করি আমার ছোটবেলার কথা। ছোটবেলায় কৃষ্ণনগরে যখন দুর্গাপুজো দেখতে বেরোতাম, তোমরা জানোই কৃষ্ণনগরে দুর্গাপুজো খুব একটা জাঁকজমক হয় না, সবই রিজার্ভ থাকে জগদ্ধাত্রী পুজোর জন্য। তো তখন আমার খুব আক্ষেপ থাকতো, ইস এখানে এত ম্যাড়ম্যাড়ে পুজো কেন, কেন বেশি জাঁকজমক হয় না, কলকাতায় কত লাইট, কত সুন্দর প্যান্ডেল হয় বড় বড়, কত লোক, কত ভিড়। আর এখন দেখো এগুলোই ভালো লাগে, ভিড়ভাট্টা নেওয়াই যায় না। এই যে আমাদের মোড়টা ক্রস করে এবার আমরা লাইব্রেরির ওইদিকে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এরা জলের বাঁক নিয়ে যাচ্ছে রাজবলহাটে মায়ের মন্দিরে, সেই মন্দিরে এনারা জল ঢালবেন।
কোথায় কোন
এখানে চারিপাশগুলো দেখলেই বুঝতে পারবে এটা পুরোটাই ওল্ড হরিপাল, পুরাতন হরিপালের দিকে আমরা যাচ্ছি।
ও রাজবলহাটের মায়ের, এটা ঘোষপাড়ায় যাচ্ছি।
মশাই মোড়ে এসে আমার বাড়ির সামনেই এই লাইব্রেরি, জানো তো, 10 পা হাঁটলেই।
লাইব্রেরি।
এখানে আসার আগেই ভেবে রেখেছিলাম ঠিক এখানে একটা কাঠ করিয়ে নেব আর মাঝে মাঝে এখানে এসে শান্তি করে একটুখানি পড়বো। কিন্তু ওই যা ভাবা তা তো সবসময় হয় না। এখনও অবধি কিন্তু লাইব্রেরির ভেতরটা আমার ঢুকে দেখা হয়নি। সামনে দিয়ে যাই, প্ল্যাকার্ডটা দেখি এদিক ওদিক তাকিয়ে, কিন্তু খুব একটা তো বেরোনোই হয় না। ওই দিকটাই আমার যাতায়াত বেশি, এইদিকে পোদ্দার মোড়, এই দিকটা খুব একটা বেশি আসা হয় না। এই যে চলো লাইব্রেরির ভেতরে আমরা ঢুকে যাই, এটা লাইব্রেরির ঠাকুর।
এই primary school
Radharani primary school.
এখন হয় না ক্লাস?
হ্যাঁ হ্যাঁ, এখন মাস্টার নেই, ছাত্র নেই।
মাস্টার নেই, ছাত্র নেই,
মাস্টারগুলো দিদিমণির পয়সা দেয় না, কেউ আসে না। আমরা তাড়াতাড়ি কেন খেলতাম। ওই লাইব্রেরি গেটটা দেখাও, কৈলাসনগর। হ্যাঁ,
তো সামনেই লেখা আছে। এখান দিয়ে ঢুকতে হয়। আমি একবার আসবো গো লাইব্রেরিটাতে, অনেকদিন আসার ইচ্ছা।
আচ্ছা, এবার একটা জায়গা আছে ঘোষপাড়া, অনেক পুকুর, ঝিল, বড় বড় গাছ, অন্ধকার জায়গার মধ্যে দিয়ে আমরা যাব কিন্তু। আর সেখানে কিন্তু অনেক জায়গায় কারেন্ট নেই, কারেন্ট আছে মানে পোলগুলোতে না লাইটই জ্বলে না, কেন হয় না জানি না। কিন্তু ওই জায়গাগুলো দিয়ে হাঁটতে বিকালবেলা, সকালবেলা আর একটু সন্ধ্যে সন্ধ্যের দিকে আমার দারুণ লাগে। ঝিঝি পোকার ডাকগুলো না আমার এত সুন্দর লাগে, তোমাদের কি বলবো। আর আমি জানি অনেকেরই হয়তো বোরিং লাগছে ভিডিওটা, কিন্তু প্লিজ একটুখানি ধৈর্য ধরে দেখো।
কোথায় যাচ্ছি?
ঘোষপাড়া ঢোকার আগে কিন্তু একটা বিশাল বড় বাড়ি তোমাদের চোখে পড়বে। অটোতে ছিলাম, ভালো করে ভিডিওটাই করতে পারলাম না, কিন্তু দেখে না পুরো haunted house haunted house feel হচ্ছিল।
এই ভেতরে ঠাকুর আছে, ভেতরে উল্টো দিকে ঠাকুর আছে দোকান, ওখানে দোকান।
আচ্ছা, তার আগে একটু বলে দিই, এটা পোদ্দার মোড়ের কাছাকাছি শীতলা মায়ের মন্দির ক্রস করছি আমরা, তার পাশের পুজো। আর এরপরেই তোমরা দেখতে পাবে সে বিশাল বড় হন্টেড বাড়িটা। এই যে দেখো,
কি ভুতুড়ে বাড়ি গো?
এখনো কমপ্লিট হয়নি নাকি বাড়িটা? 25 বছরের বাড়ি।
কাকু বলছিল ওই বাড়িটা নাকি 20-25 বছর আগেই
কোনটা 20 বছর 25 বছরের বাড়ি?
এখন যে মামলা টামলা চলছে যাচ্ছে।
তৈরির কাজ শুরু হয়ে গেছিলো, তারপরে হওয়ার পর কেউ আসেও না, কেউ যায়ও না, ওরমভাবেই বাড়িটা পড়ে আছে অনেক দিন ধরে।
অনেক
যে ঘোষবাড়িতে আমরা যাচ্ছি, এখানকার ঠাকুর সবার আগে দত্তবাড়ি, মানে যেখানে আমি থাকি সেখানে আসতো এবং সেখানকার বউর আগে বরণ করতো, তারপরে ভাসান হতো। এটা কাকিমা বললো।
আমাদের বাড়ি বহু বছর ধরে যেত, আমাদের বাড়ি 61 বছর ধরে যায়,
বউ না 61 বছর ধরে যাচ্ছিল।
মানে ওর ওপর, তোমাদের বাড়ির ওপর দিয়ে যায়, তাই তো?
বাড়িতেই যায়, বাড়ির দরজার গোড়ায় যায়, আমাদের বাড়ির বউয়েরা বরণ করবে, তবে সেই ঠাকুর ভাসান হতো।
বাড়িতে যায়, আমার বাড়ির জন্য যায়,
ও আচ্ছা আচ্ছা।
কিছুদিন আগে, কিছু বছর 5-6 আগে একটা গন্ডগোল হয়েছিল, সেই থেকে আমাদের এইখানে ঠাকুর আর যায় না।
ওখানে মিষ্টি মিষ্টি খাওয়া হতো।
ও,
গন্ডগোল দাঁড়াই ঢোকা, ওখানে ঢোকা, ঢোকা না।
বউয়েরা বরণ করতো, তবে ঠাকুর ভাসান হতো। সেই জন্য এই ঠাকুরটাকে আরো দেখতে আসতো।
এই যে তোমরা দেখতে পাচ্ছ ফাঁকা ফাঁকা জায়গা, এইসব জায়গায় আমার ভালো লাগে।
দেখো কে বসে আছে কিনা।
কেউ
এখানেও মায়ের মুখটা খুব সুন্দর, একটা অন্যরকম অ্যাম্বিয়েন্স। এখানে না ফটোতে ভালো দেখা যাচ্ছে না, বেশ সুন্দর জায়গাটা। আর আমার চোখ কোথায় বলো তো? ওই দেখো লুচি প্রসাদ দিচ্ছে। আমি কিন্তু লজ্জা পাই না লুচি খেতে, এ দেখো খেয়ে নিয়েছি। আমার খুব ভালো লাগছিল, কি সুন্দর টেস্ট, আসলে প্রসাদ তো তাই।
ভালো করে তোলে, এটা ওদের বাড়ি।
সিটি বল।
পিঙ্কাকে ছবিটা পাঠাবে।
আমাদের বাড়ি তো, আমার বাড়িতে তো পিঙ্কাদেরই বাড়ি। এখন তোমার বাড়ি। তাহলে কোথায় দেখে
বনিকে তোমার শালির বাড়িটা দেখবি তো?
একবার তোমার কি শাড়ি বাড়ি?
তোমার আমার শালি কই? এখানে?
আমার একটা শাড়ি আছে।
হ্যাঁ, মন্দিরের বাড়িটা।
এবার আমরা যে ঠাকুরটা দেখতে
আলো জ্বলছে।
আলোটা দাও।
যাচ্ছি সেটাই হচ্ছে আমাদের বাড়ি ঢোকার আগে শেষ প্যান্ডেল, মানে সপ্তমীর দিন হরিপাল পুজো পরিক্রমার একেবারে লাস্ট প্যান্ডেল।
ওটা আমাদের বাড়ির মতো বাড়ি গেছে না।
এটা আসলে একটা মন্দিরের মতো, খুব সুন্দর। আর চারিপাশে না প্রচুর বড় এরিয়া আর বিশাল বড় বড় গাছ আছে। এটা একটু উঁচুতে সিঁড়ি দিয়ে উঠতে হয়। আর অদ্ভুত রকম ভাবে দেখো ওপরে কিন্তু বাবা বসে আছেন, মানে আমার ভোলে বাবা। এটা হচ্ছে মায়ের মন্দির, এখানে পুজো হচ্ছে। আর উপরেই আছে, একটু পরেই দেখতে পারবে মহাদেব। আমার বেশ ভালো লেগেছে মন্দিরটা, আর চারিপাশের অ্যাম্বিয়েন্সটাও দারুণ। আমি তোমাদের ভালো করে দেখাতে পারছি না, এখানে প্রচুর বড় বড় গাছ আছে, অন্ধকার হয়ে গেছিল তো ভালো করে তুলতে পারিনি। এই দেখো, এই যে।
আমাকে জেনে
বলছি, কোনোবার গেছেন কি কারোর সঙ্গে? এটা কোথা আছে ভেতরে অনেকটা?
না না না, চলো। এইবারে নতুন
এটা ঘুরপাড়া।
এই বন্ধু বাড়ি আসলাম।
তো এখানে কোথায়?
দেখি না,
ঘুরপাড়া।
তো সিম্পল একটা পুজো পরিক্রমা তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাড়ি ঢুকে গেছি, ঢোকার আগেই দেখো এই টগর গাছটা চোখে পড়লো। দেখি রোজই, কিন্তু এখনই মনে হয় টগর ফুলের সিজন, কারণ সকালবেলাও দেখি সন্ধেবেলার এখন ভালো করে বুঝছি যেন পুরো আলো হয়ে আছে টগর গাছটা, তো ফুল ফুটেছিল। যাই হোক, এটা পরের দিন সকালবেলা, মানে সকাল 4:30। এটা আমার বেডরুমের ঠিক বাইরের ভিউটা। আমি টগর গাছটাকে এত ভোরবেলায় দেখবো বলে আবার জানলাটা খুলে ফেলেছিলাম, এত সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল। আর দেখো আমার এই জায়গাটা থেকে চেয়ারে বসে বসেই কিন্তু পুরো পুজোর প্যান্ডেলটা ভালোভাবে দেখা যায়।
যদি ব্রহ্মা যোগ নিদ্রায় মগ্ন সর্বশক্তিমান বিশ্বমাতা বিষ্ণুকে জাগরিত করবার জন্য জগতে।
এই যে জানলাটা খুলে দিলাম, এবার তোমরাও হয়তো দেখতে পাচ্ছ। এই দেখো টগর গাছ, তাও পুরোটা ভালো করে তুলতে পারিনি, কেমন আলো হয়ে আছে। যে পরিবার বা সমাজে নারীদের সম্মান করা হয়, সেই পরিবারে যেন দেবতার বাস হয়। কারণ নারীরাই হলেন মাতৃশক্তির আধার। যেখানে নারীরা নিরাপদ ও মর্যাদাপূর্ণ জীবনযাপন করতে পারেন, সেখানেই প্রকৃত দুর্গাপুজোর আনন্দ ও সার্থকতা নিহিত। তাই দুর্গোৎসব কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি নারীর প্রতি সম্মান ও তাদের শক্তিকে উদযাপন করার একটি মাধ্যম। যখন সমাজে নারীর সঠিক সম্মান ও অবস্থান নিশ্চিত হয়, তখনই দুর্গাপুজোর মূল উদ্দেশ্য সার্থক হয়। তাই মায়ের আগমনে আনন্দ অবশ্যই করুন, কিন্তু আমাদের ঘরে ঘরে অনেক উমারা আজ আর নেই। তাই মা উমা তার শক্তি দিয়ে অশুভ শক্তিকে দমন করে এই উমাদের বিচার যেন দেয়, সেটাই প্রার্থনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ শারদীয়া সবাইকে।